আসসালামু আলাইকুম। সৌদি আরবে যারা জিয়ারা ভিসা ফ্যামিলি আনতে চান তাদের জন্য আজকের আমার ভিডিওটা। কারণ যারা জিয়ারা ভিসা ফ্যামিলি আনতে চান, কারণ অনেকজনে দেখা যায় কি ফ্যামিলি আইনা অনেক ধরনের ভিসা উঠাইতে পারে না, অনেক টাকা খরচ হয়, এরকম যাই ঝামেলায় পড়ে। কারণ দুজি আপনি ফ্যামিলি আনেন জিয়ারা ভিসায়, আপনার নামের উপরে আনতে হইলে, আপনার টাকা দিয়ে ভিসা উঠাইতে হইলে আপনার সর্বোচ্চ তিন মাসের আকামা থাকতে হবে। তাহলে আপনি তিন মাসের একটা জিয়ারা ভিসা উঠাইতে পারবেন, না হয় আপনি জিয়ারা ভিসা উঠাইতে পারবেন না। কারণ তিন মাস যদি আপনার আকামার মেয়াদ ভ্যালিড থাকে তাহলে আপনি সৌদি আরবে আপনার ফ্যামিলিকে আনতে পারবেন, আর না হয় কারণ আপনি নিজে নামে ভিসা উঠাইতে পারবেন না। কফিলের নামে যদি আপনি ভিসা উঠাইতে যান তাহলে দেয়া যায় কি কফিলের নামে মেসেজ যাবে, কফিল হয়তো মেসেজ দিত না, টাকা চাইবো, অনেক যাই ঝামেলা হয়। তবে জিয়ারা ভিসা যারা আনবেন, কারণ নিজের ফ্যামিলিকে, কারণ তিন মাসের লাগে আনলে তিন মাস পরে পরে আপনারা তিন মাস পরে পরে রেনু করতে পারবেন। কারণ তিন মাস এক সপ্তাহ থাকতেই আপনারা সৌদি আরবে কারণ কিছু টাকা দিয়া আপনারা রেনু করিয়া বাড়ায় নিতে পারবেন, এক বছর পর্যন্ত থাকতে পারবে। কিন্তু এন আপনারা ভিসা উঠাইবেন, উঠাইয়া বাংলাদেশে যে কোনো অফিসে দিবেন, হয়তো আপনার বিশ হাজার টাকা, আঠারো হাজার টাকা, বাইশ হাজার টাকা, যে যেরকম যেরকম অফিস পরিচিত আছে এরকম টাকা নিবে প্রসেসিংয়ের জন্য সৌদি আরবে আসার জন্য, কারণ জিয়ারা ভিসা। আর সৌদির নামে বিশেষ করে যারা ভিসা উঠাইবেন সতর্ক থাকবেন, কারণ সৌদিরা অনেক সময় দেয়া যায় কি আপনারে মেসেজ দিব দিয়া, ঠিক আছে, পরে আপনার কাছে টাকা দাবি করবে, পাঁচ হাজার তিন হাজার টাকা দিতে হইব, আমার নামে ভিসা উঠাইছস। কারণ সৌদি আরবে যারাই ফ্যামিলি আনবেন সৌদির নামে কখনোই আপনারা জিয়ারা ভিসাটা উঠাইতে যাবেন না, কারণ তাহলে আপনি বিপদে পড়বেন। কেন? কারণ আপনার কপিল বলতে পারেন আপনার মালিক, কিন্তু আপনি তো বিশ্বস্ত অনেক মনে করবেন, কিন্তু সে আপনাকে বলবে ওটা সমস্যা নাই। কিন্তু যখন মেসেজ চাবেন দেয়া যায় কি মেসেজ দিবে, দেওয়ার পরে বলবে কি আপনাকে, তুই আমার নামে ভিসা উঠাইছস, আমাকে এত টাকা দিতে হবে। কিচ্ছু করার নাই, বাধ্যতা হয়ে আপনাকে দিতে হবে, না হয় আপনার ফ্যামিলিকে আনতে পারবেন না। তাহলে সৌদি আরব যারাই ফ্যামিলি আনবেন সতর্ক থাকবেন। আর একটা ফ্যামিলি ভিসা উঠাইতে সর্বোচ্চ একশো বিশ টাকা পঞ্চাশ টাকা লাগে যারাই জিয়ারা ভিসা উঠাইয়া ফ্যামিলিকে আনতে চান। কারণ আপনার তিন মাসের আকামা থাকলে সৌদি আরবে কারো প্রয়োজন নাই, আপনার নিজের ফ্যামিলি নিজের ভিসা দিয়ে আপনি আনবেন, কারণ আপনার সৌদির দরকার নাই, কফিলের দরকার নাই, আপনি নিজেই উঠাই আনতে পারবেন। কফিলের নামে কেউ উঠাইয়া বিপদে পারবেন না। আপনি একশো বিশ টিয়া লাগুক, পঞ্চাশ টিয়া লাগুক, আপনি একটা জিয়ারা ভিসা উঠাই দিয়ে দিবেন, বাংলাদেশ যে কোনো অফিসে আপনাকে প্রসেসিং করে দিয়ে দিবে, হয় বিশ হাজার টাকা আঠারো হাজার টাকা নিবে, কী ভাই কী করতে হবে সব পূর্ণ কিছু অফিসওয়ালারা আপনাদেরকে বুঝায়া টিকিট এভরিথিং সব কিছু বুঝাইয়া দিয়ে দিব। কারণ সৌদির নামে কখনোই আপনারা জিয়ারা ভিসা উঠাবেন না ফ্যামিলি আনার জন্য, তাহলে যে কত বড় বিপদ আপনি ডেকে আনতেছেন আপনি নিজেও জানেন না। কারণ একশো বিশ টাকার দেখা যাচ্ছে কি ভিসা, কারণ আপনার ফ্যামিলি যত টাকায় খরচ হোক সৌদি পাঁচ হাজার ছয় হাজার দশ হাজার টাকা আপনাকে আপনার কাছে দাবি করবে, না হয় বলে আপনার ফ্যামিলির জন্য আসার জন্য পরে ঝামেলা করবো, এই করবো সেই করবো, না নানান ধরনের হুমকি দেয় এবং কি বড় অঙ্কের টাকা দাবি করে। তবে সতর্ক থাকবেন, সৌদি আরবে সবসময় নিজের ফ্যামিলি আনবেন, নিজের আকামা দিয়া ভিসা উঠাবেন, কারণ না হয় জেনে শুনে বুঝে তারপরে ভিসা উঠাবেন, কারণ বিপদের কোনো তো শেষ নাই। জিয়ারা ভিসা, কারণ বললাম আপনার খরচ কম, একশো বিশ টাকা যাক পঞ্চাশ টাকা যাক, দুজি আপনাদের আকামা থাকে, আকামা আপনাদের এক্সপায়ার না থাকে, তিন মাসের আকামা থাকলে আপনারা যে কোনো জায়গা থেকে জিয়ারা ভিসা উঠাইতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু সৌদির নামে কখনোই জিয়ারা ভিসা উঠাবেন না। তো অবশ্যই যারা ভিডিওটা দেখবেন শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সকলেই ভালো থাকবেন।